অষ্টম শ্রেণীর এক আদিবাসী ছাত্রীকে ধর্ষণের অভিযোগে চার জনের জেল হেফাজতের নির্দেশ দিল বাঁকুড়া জেলা আদালত। সুধীর মুর্মু, অবিনাশ হাঁসদা, সুশান্ত হাঁসদা ও লক্ষ্মীকান্ত হাঁসদা নামে 21 থেকে 28 বছর বয়সী চার অভিযুক্তকে ওন্দা থানার পক্ষ থেকে রবিবার আদালতে তোলা হলে বিচারক এই নির্দেশ দেন। সূত্রের খবর, সিমলাপাল এলাকার একটি গ্রামের বাসিন্দা ওই ছাত্রী তালডাংরা থানা এলাকার একটি স্কুলের হস্টেলে থেকে পড়াশুনো করছিল। অতি সম্প্রতি সে ওন্দার একটি গ্রামে পিসির বাড়িতে যায়। পরে গত 20শে আগস্ট বিকেলে বেড়াতে বেরোলে গ্রাম থেকে 1 কিলোমিটার দূরে নাকাইজুড়ির আমবাড়ির জঙ্গলে নিয়ে গিয়ে তাকে চার যুবক গণধর্ষণ করে। পরে নির্যাতিতা ছাত্রী বিষয়টি পিসি বাড়ির লোকেদের জানালে ওন্দা থানায় অভিযোগ জানানো হয়। পুলিশ পক্সো আইনে মামলা রুজু করে অভিযুক্ত চারজনকে গ্রেফতার করে এদিন আদালতে তোলে। নির্যাতিতা ছাত্রীর বাবা ও পিসি জানিয়েছেন, তিনজন মিলে তাদের মেয়েকে ধর্ষণ করেছে, একজন ঘটনাস্থলের কাছাকাছি ছিল। বিষয়টি জানতে পেরে গত 23 তারিখ তারা থানায় অভিযোগ জানিয়েছিলেন বলে জানান।
কবে নাগাদ বলতে হয়েছিল, আমি তো বাইরে ছিলাম, যে দুদিন আগে আমাকে বা ওইখান থেকে ফোন করেছিল, বলছে এই ঘটনা, মেয়ের উপরে অত্যাচার হয়েছে, মুখের থেকে ওই স্কুলে হোস্টেলে ছিল, মুখের অ্যালার্জি বেরোনোর কারণে দিয়ে ওকে ছুটি নিয়ে বা পিসির বাড়িতে আনা হয় আর কি। পিসির বাড়িতে ওখানে মানুষ হয় আর কি। দিয়ে বৈকালে ছোট ছোট ছেলে মেয়েরা সব ওই রাস্তা দিয়ে বেড়াতে যায় আর কি। বেড়াতে যাওয়ার কারণে এই দুর্ঘটনা ঘটে আর কি। ঘটনাটা হচ্ছে মেয়েটার উপরে নির্যাতন করেছে আর কি। হ্যাঁ, এই ছেলেগুলো কোনটা আপনার ছেলেগুলোর নামটি সঠিক আমি জানিনি আর কি, এ বোনেরা সব জানে আর কি। ওইখান থেকে আসার পরে আমি বয়স্ক মানুষের সঙ্গে পরামর্শ নিই যে কি করলে কি হবে না হবে। দিয়ে বলছে এক কাজ করো, প্রশাসনকে জানাও। দিয়ে ওইভাবে এদিককে নিয়ে প্রশাসনের কাছে আসি আর কি। এখন গতকাল ওই 6টার নাগাদ এনেছিলাম ওন্দা থানাকে, থানা থেকে দিয়ে আজকে ওই 9টা 9:30 নাগাদ এই বাঁকুড়াকে আনা হয়েছে, কোর্টে নিয়ে আসা হয়েছে। হ্যাঁ, ধর্ষণ করা হয়েছে। ওটা মেয়েটা বলছে তিনজন মিলে, আর একজন সাইডে ছিল আর কি। আর বাকি সব এই কথাটা তো আগে ভয়ে বলতে পারেনি আর কি। ওর পিসিকে বলতে পারেনি, ওর কাকাগুলোকে বলতে পারেনি এই কেস হয়েছে। দিয়ে ওর দিদিমা, দিয়ে যখন ওর অসুবিধা হয় ওর দিদিমাকে বাধ্য ধরে এই কথাগুলি বলে। দিয়ে তখনই এর থেকে আমার বোন আমাকে ফোন করেছে এই এই ব্যাপার ঘটেছে।
আমাদের মেয়েটা বেড়াতে গেলো, ঘোরার পথে চারটে ছেলে আমাদের মেয়েটাকে জঙ্গলের মাঝ দিকে টেনে নিয়ে যায়। তারপরে মেয়েটা মানে উচ্ছেদ করে মেয়েটার উপরে।
মুখগুলো বেঁধে, হাতগুলো বেঁধে তিনজনা উচ্ছেদ করেছে আর একজনা দাঁড়িয়ে দেখেছে। হ্যাঁ, মানে দুদিনের পরে জানিয়েছে তো অসুবিধা লাগছে, সেই জন্য জানিয়েছে। ও দিদারাকে বলছে, আমাকে তো বলেনি। ডাইরেক্ট যদি সেদিনে বলতাম তাহলে আমাদের এতদিন হতো, 3-4 দিন হতো না। 20 তারিখে জানিয়েছে, মানে কালকে তারপরে অ্যারেস্ট করে। মানে ব্যথা করছিল পাগুলো, সেইগুলোর ওষুধ এনেছি, মানে ব্যথা করছে পাগুলো। থানায় বলছে হ্যাঁ ব্যথা করছে। তিনজন মিলে, আর একজন দাঁড়িয়ে দেখেছে। চিনতাম, একটা গ্রাম একটা এই নার্সারি কাজ করতাম তো, ও খাবার দিতে যেত, তাহলে চেনেছে, এ ছিল ও ছিল, পাড়ারই না, পাশের গ্রামে।
News Aaj Bangla, Bankura.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ 8640955066।
অথবা 032112552222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।